ভালো কোয়ালিটির যদি জমজম নিতে চান তাহলে আপনারা পাকিস্তানি জমজমই নেবেন। পাকিস্তানি জমজমই হচ্ছে সবচেয়ে সেরা কালেকশন, সবচেয়ে ভালো কালেকশন। আপনারা দেখেন যে আমাদের কাছে কি পরিমাণে কালেকশন রয়েছে, চিন্তা করতে পারবেন না। আর কি জানেন, আপনারা এক পিস করে মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন, ডিজাইনে বন্যা বসে যাবে। আমার কাছে এত ডিজাইন রয়েছে যে আপনারা চিন্তা করতে পারবেন না। তো আমি দু একটা স্যাম্পল যদি আপনাদের খুলে না দেখাই তাহলে কিন্তু বুঝতে পারবেন না, বলবেন যে ছেলেটা বলছে আসলে কথাটা সত্য কিনা। এই হচ্ছে কামিজটা, দেখেন কত সুন্দর একটা ডিজাইন, কত ভালো মানের ডিজাইনটা হবে। আপনার ফুল ভিউ স্ক্রিনশট নেন, এটা ধরে দাঁড়াও, খুব সুন্দর একটা ডিজাইন হবে এবং খুবই কোয়ালিটিফুল এই ড্রেসটা হবে। তো এই থ্রি পিসটা ওনাটা একটু দেখাই দেন যে কতটা চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারটা দেখেন, এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা হবে। যারা যারা নেবেন স্ক্রিনশট দিয়ে ফেলবেন, এই হচ্ছে দ্রুত স্ক্রিনশট দিয়ে ফেলবেন। এগুলো প্রত্যেকটা প্রাইস কিন্তু রিজনেবল প্রাইস থাকবে, প্রত্যেকটা রিজনেবল প্রাইসে থাকবে। এরপরে দেখবো আমরা এই ডিজাইনটা, দেখেন এই ডিজাইনটা একটু দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়না, ওড়নাটা একটু খুলে দেন। তো আমি বলবো সবাইকে যে এই থ্রি পিসগুলো আপনারা নেওয়ার চেষ্টা করবেন, শুধু দেখে মনটা শান্তি করবেন বিষয়টা এরকম না। এই যে দেখেন কত সুন্দর, এখান থেকে গলাটা শুরু হবে, এই হচ্ছে কামিজের ওড়নাটা হবে। রং কালার গ্যারান্টি ভাই, আমার পণ্যে যদি রং ওঠাতে পারেন তাহলে একটা পণ্যের সাথে একটা পণ্য ফ্রি দিব শুধুমাত্র জমজমের জন্য, এবং বানানো জামা শুদ্ধ আপনাকে ড্যামারেজ দেবে। এই ডিজাইনটাও দেখায় দাও, খুব সুন্দর সুন্দর। কেন আসবেন আমার দোকানে? ভালো ডিজাইন পাবেন সেই জন্য আসবেন। কেন আসবেন? রেটে সুবিধা পাবেন সেই জন্যই আসবেন। এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন ভাই, দেখেন অসাধারণ ডিজাইন দেখেন। এই হচ্ছে কামিজটার ফুল লুকিংটা অসাম একটা লুকিং হবে। তো এই থ্রি পিসটা আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারেন। এই হচ্ছে আরেকটা কমন ড্রেস দেখাই, সেটা পাঁচশো পঞ্চাশ টাকা আছে, আমার দোকানে আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। তো বললেন না যে ভাই ওই দোকানে পাঁচশো পঞ্চাশ আপনার আটশো পঞ্চাশ, হ্যাঁ ভাই ডিজাইন এক কিন্তু মাল এক না। হ্যাঁ, এইটা হচ্ছে আপনার মনে করেন যে দামি বাসমতি চাল আর হচ্ছে ওটা মিনিকেট ইরি বড় চাল, ঠিক আছে, পার্থক্যটা এটা, কিন্তু দুটোই চাল দুটোই খাবার। তো এটাই থ্রি পিস, এটাই সব একই ডিজাইন, পার্থক্য হচ্ছে কোয়ালিটি, কোয়ালিটি পার্থক্য হওয়াতে প্রাইসটা পার্থক্য হয়ে গিয়েছে। এই হচ্ছে স্যালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়না। প্রিয় দর্শক যারা রয়েছেন তারা যদি এই থ্রি পিসগুলো সত্যি মনে এবং দিলের থেকে ভালো লেগে থাকে তাহলে দেরি নয়, এখন থ্রি পিসের ব্যবসা হবে ঘরে ঘরে, থ্রি পিসের ব্যবসা হবে ঘরে ঘরে ব্যবসা হবে। কারণ আমার মেয়ের, আমার মা বোনেরা, আপুরা যারা এই ব্যবসা করতেছেন না, তাদের বেডরুমটা এখন থ্রি পিস হয়ে গেছে। বিশ পিস পঁচিশ পিস নিয়ে মাসে বিশ পঁচিশ হাজার টাকা হাত খরচের টাকা ইনকাম করা যায়, একদম সহজ। থ্রি পিসের থেকে সহজ এবং শৌখিন ব্যবসা অন্য কোনো ব্যবসা হতে পারে না, হয়ও নাই। তাই যারা নতুন উদ্যোক্তা রয়েছেন, বেশিরভাগই আমাদের বোনেরা বেশি উদ্যোক্তা আসতেছেন বর্তমান সময়। এই হচ্ছে গোলাপি কালারের মধ্যে একটা ডিজাইন দেখাই, এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন হবে, ভালো লাগলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজটা দেখুন কত সুন্দর, প্রত্যেকটা ড্রেস মাত্র দাম, প্রত্যেকটা ড্রেস মাত্র দাম নিচ্ছে আটশো পঞ্চাশ টাকা। এই হচ্ছে স্যালোয়ার ওড়না, যদি পছন্দ হয় সাথে সাথে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এরপর আমরা আরেকটা ডিজাইন দেখবো, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই ডিজাইনটা একটু দেখাও।
যে কত সুন্দর সুন্দর ডিজাইন আমাদের দোকানে রয়েছে। আশা করি আপনাদের প্রতিটা ডিজাইনই ভালো লাগতেছে, কারণ এইগুলো মন খারাপ থাকলেও এই ড্রেসগুলো যদি নাও কিনেন তাও আপনার মন ভালো হয়ে যাবে। কারণ কি, মেয়েরা একটু ড্রেসের একটু পাগলা থাকে, ঠিক আছে? তো তারা মনে করেন কিনবে না, কিন্তু দেখবে, দেখলে তাদের মন ভালো হয়ে যাবে। তার ড্রেসটা তাদের একটা শখ। এই যে আর এখানে প্রত্যেকটা দেখেন পাকিস্তানি জমজম এই গ্রেড থ্রি পিসটা লেখা থাকবে, আমাদের পাকিস্তানি জমজম এই গ্রেড থ্রি পিসটা লেখা থাকবে। তো এখানে আপনারা বেশ কিছু ডিজাইন আমাদের কাছ থেকে দেখতে পারলেন। আমরা এইগুলো ছাড়াও কিন্তু আপনাদের কিছু সিকোয়েন্সের কালেকশন দেখাবো। তো এই ডিজাইনটা দেখানোর পর আমরা কিছু আপনাদের সিকোয়েন্সের কিছু কালেকশন দেখাবো। এই হচ্ছে কামিজটা দেখুন, খুবই চমৎকার এবং খুবই সুন্দর একটা ডিজাইন হবে। ভালো লাগলে পছন্দ হলে সেম এই ডিজাইনটা নেওয়ার চেষ্টা করবেন। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, খুবই এক্সিলেন্ট একটি ডিজাইন। তো বন্ধুরা আপনারা অবশ্যই ভিডিওটি দেখলেন, ভালো লাগলে এখান থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। প্রিয় গঙ্গা বুটিক্স ছয়শো দশ টাকার মধ্যে আপনাদের ফুল কাটওয়ার্কের স্টাইলের সুতি পিওর সুতি কাপড়ের মধ্যে কিছু থ্রি পিস দেখাবো। এটা হচ্ছে গঙ্গা বুটিক্সের মধ্যে এই কালেকশনটা পাবেন। তো এই কালেকশনটা যদি আপনারা নিতে চান স্ক্রিনশট দিবেন। সাইডে স্লিপসের কাপড় দেওয়া রয়েছে, পিছনের পার্টটা অনেক সুন্দর, এটা পিছনের পার্ট হবে। এই হচ্ছে কামিজের বোরিং সালোয়ার, সালোয়ারের কাপড়টা হবে বোরিং সালোয়ার। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, অনেক চমৎকার এবং অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, ওড়নাটা, ওড়নাটা হবে আড়াই গজের মধ্যে হবে। এরপর আমরা গঙ্গা বুটিক্সের মধ্যে আরো একটি ডিজাইন দেখবো। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড। ভাই এই কামিজ দিয়ে এত ভালো যা ভাষায় প্রকাশ করার মতো নয়, খুবই ভালো মানের এই থ্রি পিসগুলো হবে। স্যালোয়ারের কাপড়টা দেখেন আর অন্য একটা সাইজ দেখাই ভাই, ওড়না যদি সাইজ না দেখেন তাহলে কিন্তু বুঝতেই পারবেন না যে ওড়নাটা কত বড়। পাঁচ হাত নামাজি ওড়নার থেকেও এটা অনেক বড় সাইজের ওড়না হবে। মাত্র পাইকারি রেট ছয়শো দশ টাকা রেটে আপনারা আমাদের কাছ থেকে গঙ্গা বুটিক্সগুলো পেয়ে যাবেন। গঙ্গা বুটিক্স, এই হচ্ছে গঙ্গা বুটিক্সের একটা প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন হবে। তো এই ডিজাইনটা নিতে পারেন অনলি ছয়শো দশ। প্লিজ এইগুলো স্ক্রিনশট দিয়ে আপনার অর্ডার কনফার্ম করে ফেলবেন। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা, পিছনের সাইডটা অনেক সুন্দর, এটা চমৎকার পিছনের সাইড হবে। তো এটার মধ্যেও রয়েছে সালোয়ার, রয়েছে ওড়না। এই হচ্ছে সালোয়ারের কাপড় গাইস, আর এই হচ্ছে কামিজের ওড়না। ভালো লাগলে এই ডিজাইনটাও নেবেন। গঙ্গা বুটিক্সের মধ্যে আরো একটা ডিজাইন দেখাই। দেখেন গলাটা কত সুন্দর, কিন্তু আপনি স্টোন ওয়ার্ক করা হবে, ফুল বডি কাজ করা হবে, নিচে প্যানেল, প্যানেলটাও কিন্তু অনেক চমৎকার ডিজাইনের প্যানেল হবে। এই ডিজাইনটা আপনারা অবশ্যই প্রথম চুজের মধ্যে রাখতে পারেন। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখেন, পিছনের সাইডটা অনেক সুন্দর একটা পিছনের সাইড হবে। তো দেরি নয়, যে যেখান থেকে দেখবেন না কেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারেন বাংলাদেশের প্রতিটা জেলায়। এই হচ্ছে স্যালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়না। দেখেন ওড়নাটা কিন্তু খুবই সুন্দর এবং খুবই চমৎকার ডিজাইনের ওড়না হবে, খুবই এক্সিলেন্ট হবে।
এরপরে দেখেন আরো একটি ডিজাইন, এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন হবে। দেখেন কত চমৎকার, কত সুন্দর একটা ডিজাইন হবে। যদি আপনাদের এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটাও কিন্তু আপনারা অবশ্যই কালেকশন করে নিতে পারেন। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা, দেখেন কত চমৎকার পিছনের সাইড হবে। তো এই থ্রি পিসগুলো কিন্তু আমাদের প্রতিনিয়ত নতুন নতুন আসতেছে এবং এখানে আজকে আট দশটা ডিজাইন দেখাবো, প্রত্যেকটা চারটা করে কালার হবে। আপনারা সব কালার সহকারে নেওয়ার চেষ্টা করবেন, কালার সহকারে নেওয়ার চেষ্টা করবেন। এই হচ্ছে আরো একটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই কামিজের সামনের সাইডটা এটা কিন্তু গঙ্গা বুটিক্স, প্রতিটা গঙ্গা বুটিক্স কিন্তু এটা কিন্তু সাদা কালোর মধ্যে ডিজাইনটা পাচ্ছেন। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা, দেখেন অনেক সুন্দর এবং খুবই চমৎকার ডিজাইনে পাচ্ছেন। এরপর দেখাবো গঙ্গা বুটিক্সের সালোয়ার, এই হচ্ছে কামিজের ওড়না। এরপর আমরা আরো একটি ডিজাইন দেখবো, এই ডিজাইনটাও কিন্তু ছয়শো দশ টাকার গঙ্গা বুটিক্সের কালেকশন। এই ডিজাইনটাও কিন্তু যথেষ্ট পরিমাণে সুন্দর একটা ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড। এখান এখন দেখেন গলাটার মধ্যে কি সুন্দর কাজ করা হবে, কত সুন্দর কাজ করা হবে, অনেক স্টাইলিশের মধ্যে হবে এই ডিজাইনগুলো। তো আপনি যে যেখান থেকে দেখবেন দেখছেন অবশ্যই এই থ্রি পিসগুলো নিয়ে নেবেন। দেখেন এই হচ্ছে স্যালোয়ারের কাপড়, এই হচ্ছে ওড়না, স্যালোয়ার ওড়না, প্রত্যেকটা স্যালোয়ার ওড়না বেশ বড়। তো যাই হোক এভরিওয়ান, যদি আপনাদের মানে আপনি যাই হোক এভরিওয়ান যদি আপনাদের গঙ্গা বুটিক্স পছন্দ হয়ে থাকে তাহলে নেবেন। আপাতত আমার কাছে এই কটা ডিজাইন রয়েছে, প্রত্যেকটা চারটা করে কালার রয়েছে, সেট সহকারে নেওয়ার চেষ্টা করবেন। যারা সেট সহ নেবেন না তারা কম করে দুইটা করে নেবেন, একটা করে হবে না। হ্যাঁ, আর এখন যারা একটা করে নেবেন, অনলি ওয়ান পিস করে নেবেন, ধরেন এই ড্রেসগুলো নিতে পারেন। এগুলো হচ্ছে পাকিস্তানি লোন, পাকিস্তানি লোন থ্রি পিসগুলো। এই হচ্ছে কামিজটার সামনের সাইড, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা। দেখেন পিছনের সাইডটা স্ট্র্যাপের মধ্যে হবে, ওনাটা খুলেন, খুব সুন্দর। তো এই ধরনের প্রিমিয়াম থ্রি পিস যদি নিতে হয় তাহলে আমাদের ভিডিওতে চোখ রাখতে হবে। এই সমস্ত ডিজাইনগুলো খুবই সুন্দর, যাদের ভালো লাগবে পছন্দ হবে তারা দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের যারা অনলাইনে নেবেন বিশেষ করে তারা কিন্তু অর্ডার করতে পারেন। আমাদের পণ্য cash on delivery, full cash on delivery. যদি যদি পছন্দ হয় তাহলে আপনি রাখবেন। আমাদের কোয়ালিটি ডিজাইন সবগুলো পারফেক্ট সাইজের। এরপর আমরা আরো একটি হলুদ বাসন্তী ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা অনেক সুন্দর, চমৎকার একটি নিদর্শন ড্রেস। তো ভাবছেন নিব নিব করে, কিন্তু লেট করলে কিন্তু ভাই এগুলো আর পাবেন না। দেখেন এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, পছন্দ হলে এই ডিজাইনটাও স্ক্রিনশট দিতে ভুল করবেন না। পাকিস্তানি জমজম লোন থ্রি পিস, এখানে প্রতিটা থ্রি পিসের আমাদের গোল্ডের যে অর্থাৎ স্বর্ণে যেমন হলমার্ক করা থাকে, পাকিস্তানি লাক্সারি লোনেরও কিন্তু হলমার্ক করা রয়েছে আমাদের। তো আমাদের সিল দেওয়া থাকবে, প্রতিটার মধ্যে সিল দেওয়া থাকবে।
গাইস, আমরা এখন পাকিস্তানি লোনের মধ্যে আরো একটা ডিজাইন দেখাবো। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস হবে। আশা করি এই ড্রেসটা আপনাদের যথেষ্ট পরিমাণে ভালো লেগেছে, ভালো লাগার মতো ড্রেস। যখন মন খারাপ থাকে তখন কিন্তু পাকিস্তানি লোন দেখবেন, পাকিস্তানি লোন থ্রি পিসগুলো এত সুন্দর, মন ভালো হয়ে যাবে, না নিলেও সমস্যা নেই, মনটা খুশি হয়ে যাবে। দেখছেন আমি বলে কিন্তু খুশি হয়ে গেছি। তো যাদের মন খারাপ থাকবে তারা অবশ্যই ভিডিওটা নিজেরা দেখবেন, দেখার পরে বিশেষ করে মেয়েদের বলছি, তাদের মন ভালো হবে এবং তারা অন্য মানুষকে সেন্ড করে দিবেন ভিডিওটা, যে আমি তো নিব না, আমি মন ভালো করছি, অন্য কাউকে দেখানোর জন্য উৎসাহ দিবেন। এই হচ্ছে আরো একটি ডিজাইন। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, এটার মধ্যে গলা করা হবে না। যারা একটু কাস্টমাইজ করতে চান, যারা একটু কাস্টমাইজ করতে চান তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারেন। এই হচ্ছে কামিজটা, ওড়না, জামা একসাথে দেখিয়ে দিলাম, একসাথে দেখিয়ে দিলাম। প্লিজ গাইস এগুলো অবশ্যই অর্ডার করে ফেলবেন, অর্ডার করে ফেলবেন। প্রতিটা three piece Pakistani luxury lawn price নিচ্ছি মাত্র নয়শো টাকা, নয়শো টাকা করে প্রাইস নিচ্ছি। এই হচ্ছে একটি কাঠালি হলুদ কালারের মধ্যে একটি ডিজাইন হবে। এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। পছন্দ হলে কিন্তু আপনারা অবশ্যই এই ড্রেসগুলো নিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়না, ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুপার কালার, খুবই চমৎকার ডিজাইন হবে। আর আপনারা একসাথে যদি পাঁচ পিস মাল পাকিস্তানি অর্ডার করেন তাহলে সম্পূর্ণ ভাড়ার টাকা আমরা ফ্রি করে দিব, সম্পূর্ণ ভাড়ার টাকা ফ্রি করে দিব। এরপরে আমরা আরো একটি ডিজাইন দেখাই। দেখেন এই ডিজাইনটা দেখেন কত চমৎকার। এই ডিজাইনটা দেখেন পাকিস্তানি লোনের মধ্যে এই ডিজাইনটা। এই হচ্ছে কামিজটার সামনের সাইডটা। তো গাইস এই ডিজাইনটা অনেক চমৎকার, অনেক সুন্দর, অনেক স্ট্যান্ডার্ড। যদি আপনাদের ডিজাইনটা ভালো লেগে থাকে তাহলে ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা। আর এই কামিজটা দেখুন ওড়নাটা অনেক চমৎকার একটা ডিজাইনের ওড়না হবে। এবং এই কামিজটা জাস্ট আমরা পিছনের সাইডটা একটু দেখাই। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা অনেক চমৎকার। তো গাইস আপনারা কিন্তু এই ড্রেসটাও নিতে পারেন, একেবারে ক্যাশ অন ডেলিভারি পাবেন এবং ঈদের আগ পর্যন্ত পাঁচ পিস মাল নিলে আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিব। এই হচ্ছে আরেকটা ডিজাইন। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। পছন্দ হলে এই ডিজাইনটাও আপনারা কালেকশন করে নিতে পারেন। এবং এই ডিজাইনটা পিছনের সাইডটা দেখবেন কত চমৎকার একটি পিছনের সাইড হবে। দেখুন এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটাও কিন্তু ফার্স্ট ক্লাস একটা ওড়না হবে, খুবই সফট, খুবই মোলাম টাইপের ওড়নাটা হবে। যদি আপনাদের এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে আপনারা কনফার্ম করে ফেলবেন। প্রতিটা নয়শো টাকা রেটে আমাদের থেকে পাকিস্তানি লাক্সারি লোন থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন। বাজারে সেরা প্রোডাক্ট দিচ্ছি আমরাই, বিশ্বাস করতে হবে না, আমাকে একটু যাচাই করে দেখবেন আমাদের কোম্পানিকে। এই হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। পছন্দ হলে ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, বিগ সাইজের, যত মোটা মেয়ে হোক সবার জন্য হবে। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা হবে। এই হচ্ছে কামিজের ওড়না হবে, ওড়নাটা হেভি চমৎকার ডিজাইনের ওড়না হবে। দেখুন আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন সুপার হিট কালেকশন, ফুরকান ফেব্রিক্সের থেকে সুপার হিট কালেকশন পেয়ে যাচ্ছেন। তো গাইস লেট নয়, দ্রুত অর্ডার করে ফেলবেন, লেট নয়, দ্রুত অর্ডার করে ফেলবেন।
এখন আমি আরো একটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে, দেখুন কত চমৎকার, কত সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটার সামনের সাইডটা, সামনের সাইডটা দেখেন কত চমৎকার হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা দেখেন কত চমৎকার, কত সুন্দর, কত স্টাইলিশের মধ্যে পিছনের সাইডটা হবে। আপনারা অবশ্যই আমাদের এখান থেকে পছন্দ করে কালেকশনগুলো দেখে নেওয়ার চেষ্টা করবেন, কারণ আমরা প্রতিনিয়ত নতুন নতুন কালেকশনগুলো দেওয়ার চেষ্টা করতেছি। এরপরে আমরা দেখাবো আরো একটি ডিজাইন। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, এই ডিজাইনটাও পছন্দ করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটার সামনের সাইড, অনেক চমৎকার ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজটার ওড়নার দেখাবো। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখাই, পিছনের সাইড আর ওড়নাটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের ওড়না, ওড়নাটা অনেক চমৎকার ডিজাইনের ওড়না হবে। তো ফ্রেন্ডস, আপনারা কিন্তু এই ডিজাইনটা মাস্ট বি অর্ডার কনফার্ম করবেন, কারণ এই ড্রেসগুলো খুবই ভালো কোয়ালিটি, ভালো মানের, ভালো ডিজাইনের। তো আশা করি আমাদের ভিডিও থেকে আপনারা নিরাশা হবেন না, কারণ আমাদের ফুরকান ফেব্রিক সম্পূর্ণ পাইকারি বিক্রি করে, কোনো খুচরা বিক্রি করে না। এই হচ্ছে আরেকটি কাঠালি কালার ডিজাইনে হবে, আমরা এটা কাস্টমাইজ করতে পারবো। এই ড্রেসটাও চাইলে গলা নেই তো, আপনারা যারা ইউজার তারা কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক চমৎকার ডিজাইনের হবে। আর এই হচ্ছে কামিজের ওড়না হবে, ওড়নাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইনের ওড়না হবে। তো ভালো ড্রেস কিনবেন, সবসময় ভালো রেটে বিক্রি করবেন। ভাই আমার দোকানে সর্বনিম্ন দুইশো টাকা থেকে শুরু করে আমার দোকানে নয়শো টাকা পর্যন্ত বর্তমান প্রাইসে মাল রয়েছে, এবং নয়শো পাশাপাশি এগারোশো পর্যন্ত, সরি এগারোশো পর্যন্ত রয়েছে, আপনারা আমাদের থেকে নিতে পারেন। এই হচ্ছে আরও একটি ডিজাইন, এটা এগুলো প্রত্যেকটা নয়শো টাকা। আমাদের এখানে তিনশো সত্তর টাকা রয়েছে, পাঁচশো টাকা রয়েছে, সাড়ে পাঁচশো টাকা রয়েছে, হাজার টাকা রয়েছে এবং সাতশো পঞ্চাশে রয়েছে। যার যেরকম প্রয়োজন আপনারা দেখবেন। তবে আপনারা যদি মনে করেন যে আজকে ভিডিও থেকে কোনো ড্রেস পছন্দ হচ্ছে তাহলে নিতে পারেন। এই হচ্ছে কামিজটা, এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর চমৎকার ডিজাইন ওড়নাটা হবে। তো ফ্রেন্ডস, আপনাদের পাকিস্তানি দেখলেন এবং আপনাদের পাশাপাশি আরো একটা আইটেম দেখলেন গঙ্গা বুটিক্স। এখন আপনাদের আরেকটা কালেকশন দেখাবো।